অন্ধকার থাকতে থাকতে সেদিন আমরা বেরিয়ে পড়েছিলাম সাঁকরাইলে মাছ আনতে যাওয়ার জন্য। ছিল আমাদের বাড়িতে একটি অনুষ্ঠান, যার জন্য মাছ আনার দরকার ছিল। তো সেদিনে ভোরবেলায় আমি, আমার দাদা, কাকা আর বোনের সাথে চলে গিয়েছিলাম সাঁকরাইল। এখানে প্রায় অনেক ভোরবেলা থেকে, প্রায় অন্ধকার থাকতে থাকতে মাছ কেনা বেচা শুরু হয়ে যায়। আশেপাশের যত বাজার, সব জায়গার মাছ এখান থেকে নিয়ে যাওয়া হয়। তো ভোরবেলায় আমি বেরিয়ে পড়েছিলাম সবার সাথে। আর তোমরা জানিও তো, তোমরা তো সাঁকরাইলে অনেকবার গেছো, এত বড় মাছের বাজারটা কি কখনো চোখে পড়েছে? তোমরা লক্ষ্য করবে ওখানে যখনই যাওয়া হয় একটা খুব বাজে গন্ধ ছাড়ে, সেটা হলো মাছের বাজারের। কারণ সকাল থেকে, ভোর থেকে, অন্ধকার থাকতে ওখানে মাছ কেনা বেচা শুরু হয়ে যায়। বিভিন্ন ধরনের মাছ, নোনা জলের মাছ, মিষ্টি জলের মাছ, সব ধরনের মাছ ওখানে পাওয়া যায়। তো দেখতেই পাচ্ছ ভোর পাঁচটা, তখন তখনই কত ভিড় ওখানে। যারা কেনা বেচা করবে তারা সবাই ওখান থেকে মাছ আনতে চলে যায়। এমনকি ওখানে অনেক মাছ দরকার হলে ওখান থেকে হোলসেলেও নিয়ে আসা যায়। আর যেহেতু আমাদের অনুষ্ঠান বাড়ি ছিল, সেখানে অনেক মাছ লাগতো, তো আমরা তাই জন্য চলে গিয়েছিলাম সাঁকরাইলের মাছ আনতে। এখানে প্রায় অনেক ধরনেরই মাছ দেখতে পাচ্ছ, যেমন তোপসে মাছ, চিংড়ি মাছ, কাতলা মাছ, রুই মাছ, ভ্যারাইটিস অফ মাছ রয়েছে। আমি এত মাছ চিনিও না। গিয়েছিলাম মাছগুলোকে দেখতে, আমার দেখতে তো বেশ ভালো লাগে। তো এখানে প্রথমে দেখে নেওয়া হচ্ছিল কেমন কি মাছ আছে, কতটা কি ভালো। সবই ভালো, কিন্তু একটু দেখে নিতে হবে, কারণ স্ক্যাম হয়ে যেতে পারে। তাই এখানে যারা ভালো মাছ চিনতে পারে, আমার কাকা খুব ভালো মাছ চিনতে পারে, তাই ওকে নিয়ে যাওয়া হয়েছিল। এখানে এরা দামও প্রচুর বেশি করে বলে, কিন্তু যারা জানবে। তারপরে এখান থেকে তোমরা মাছ নিয়ে কাটিয়ে নিতে পারো। এখানে ওরা সাইজ অনুযায়ী মাছ কেটেও দেয়, বেছে দেয়।
আর দেখতেই পাচ্ছ এই পাঁচটার সময় সবাই মাছ নিয়ে চলে যাচ্ছে, কারণ তাদেরকে বাজারে গিয়ে বিক্রি করতে হবে।
তোমরা শুধু বাড়ি নিয়ে চলে আসবে, এসে ভালো করে ধুয়ে। এই নিয়ে সাঁকরাইলে এই মাছের বাজারে আমার দুবার আসা হয়ে গেছে। একবার আমার ঠাকুমার কাজের সময় এসেছিলাম, দ্বিতীয়বার বাড়ির আর একটা অনুষ্ঠানে চলে এলাম আবার। ওই যে দূরে দেখা যাচ্ছে অনেক ধরনের মাছ রয়েছে। আমি কিচ্ছুই এসব মাছের নাম জানি না, তবে আমার মাছগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই আমি যাই। দেখতেই পাচ্ছ এখানে সব থরে থরে সাজানো হয়েছে, সব রুই মাছ, কাতলা মাছ, আরও যেসব মাছ যেগুলো বাজারে বেশি বিক্রি হয়। তারপর এখান থেকে তোমরা মাছ কাটিয়েও নিতে পারো, তবে অনেক মাছ হলে এটা কিন্তু সেই অনুযায়ী টাকাও নেবে। অল্প মাছ হলে কেটে দেয় না, অনেক মাছ নিলে তবেই এটা কেটে দেয়।
আমার তো এই ব্যাপারটা দেখতে বেশ স্যাটিসফাইং লাগে, তাই আমি বসে বসে দেখছিলামও।
জায়গাটা খুবই আনহাইজেনিক যদিও, কিন্তু কিছু করার নেই, যেহেতু ওইখানের মাছের বাজার একটু আনহাইজেনিক হতেই পারে। যারা মাছের বাজার গেছে এর আগে তারা তো জানবে, আর এটা তো বিশাল বড় মাছের বাজার, এটা তো একটু আনহাইজেনিক হবে, কিন্তু ওদিকে দেখলে হবে না। আমি তো ওখানে বসে বসে মাছ কাটা দেখছিলাম, আমার তো এগুলো দেখতে বেশ স্যাটিসফাইং লাগে। তারপরে একদিকে দেখতে পেলাম পমফ্রেট মাছ বাছা হচ্ছে, পমফ্রেট মাছ দেখতে চলে গেছিলাম। পুরো বাজারটা ঘুরে ঘুরিনি আমি, যতটা ঘুরেছিলাম সেখানে ইলিশ মাছ দেখতে পাইনি, কিন্তু এখানে এসে দেখলাম তিনটে ইলিশ মাছ কাটা বাছা হচ্ছে। আর এইগুলো হচ্ছে ওখানে কিছু লোক থাকে যারা মাছের এই মাথা থেকে কিছু একটা সংগ্রহ করে, যেটা থেকে আবার মাছ চাষ করা হবে। তো এটাও বেশ একটা ভালো জিনিস দেখলাম ওখানে গিয়ে, আগে কখনো দেখিনি। এখান থেকে প্রত্যেকটা মাছের মাথা থেকে, সেটা রুই হোক কাতলা হোক, বড় বড় যে মাছগুলো রয়েছে তাদের এই মাথা থেকে একটা কিছু বের করে নিচ্ছিল ওরা, যেগুলো আবার ল্যাব টেস্ট করে হয়তো চাষবাস করা হবে, মাছের চাষ করা হবে। তারপর আমাদের সব কিছু কেনা হয়ে যাবার পর আমরা বাড়ি ফিরছিলাম।
তো আমাদের এখন মাছ কেনা হয়ে গেছে, এবার আমরা বাড়ি যাচ্ছি। যাচ্ছি যেতে যেতে একটু চা খেয়ে নেব।
আর ওইদিকে আমার কাকা আর দাদা দেখালো যে দূরে শালুক ফুল চাষ করা হয়েছে। তো আমাদের তো এখানে আর শালুক ফুল দেখাই যায় না সেরকম গ্রামে গঞ্জে, তো এখানে দেখলাম বেশ অনেক শালুক ফুল চাষ করা রয়েছে, যে এগুলো আমাদের রান্না পুজোর সময় কাজে লাগে। তারপরে ফেরার পথে খেয়ে নিয়েছিলাম চা বিস্কুট। তো আজকের জন্য এতটাই। Stay tuned for next video. Bye.